আমরা তো এটা বলতে পারতেছি না, একটু রিসেপশন। না, আমাদের এগুলো 1 থেকে 4 পর্যন্ত।
হ্যালো বন্ধুরা, বৃষ্টির মধ্যে স্কুল থেকে বের হলাম। একটু আগে তোমাদের স্কুলের দৃশ্য দেখালাম, বাচ্চারা কিভাবে ভিড় করে আছে বারান্দায়, আর সেই পরিমাণে দমকা বাতাস আর বৃষ্টি, মানে বৃষ্টিতে ভিজে একদম অস্থির অবস্থা আমার। দেখো বন্ধুরা, ভিজে একদম চুপচুপ হয়ে গেছি, আর সেই সাথে আমার স্যান্ডেলটাও ছিঁড়ে গেল। আর রাস্তাটার অবস্থা দেখো, ইট পাথর খোয়ায় ভরা, এর মধ্যে থেকে আমাকে খালি পায়ে হেঁটে যেতে হচ্ছে। মানে আমার কষ্টে এমন কান্না পাচ্ছে, এখান থেকে না রিক্সা যায়, ভিতরে রাস্তা কেটে কেটে একদম অস্থির করে রেখেছে।
হ্যাঁ, বাসায়।
দেখো বন্ধুরা, রাস্তার হালটা শুধু দেখো কি করেছে ঝড়ে একদম। আর সেই সাথে ছাতা মিলতেই পারছি না, ছাতা মিললেই একদম ছাতা আমার উল্টে যাচ্ছে, 2-3 বার না, প্রায় 10-12 বার ছাতাটা উল্টে গেছে, একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা। তাই আমি আর ছাতাটা একটু মনে হচ্ছে একটু ভেঙে গিয়েছে, আমি ছাতাটা বন্ধ করে রেখেছি। আর খালি পায়ে হেঁটে হেঁটে ভিজতে ভিজতেই বাসায় যাচ্ছি। পার মধ্যে এত ব্যথা করছে, এত পরিমাণে ইট পাটকেল খোয়ার মানে খোঁচা আজকে আমি খেয়েছি। অবশেষে পিচের রাস্তায় উঠলাম, বাসার রাস্তায়। তারপর দেখো অবশেষে বাসায় পৌঁছে গেছি। এই দেখেন, এই হচ্ছে <laughs> আমাদের রেইনকোট ম্যান, তাকে বৃষ্টির কারণে রেইনকোট কিনে দেওয়া হয়েছে বাধ্যতামূলকভাবে। এখন দেখাচ্ছি আমার বারান্দার অবস্থা। দেখো বন্ধুরা, বৃষ্টিতে বারান্দায় আমার গাছগুলো একদম ভিজে চুপচুপ হয়ে গেছে, আর প্রত্যেকটা গাছের গোড়ায় পানি জমেছে, প্রত্যেকটা গাছের গোড়ায়। দেখ কাছ থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমার পানি জমে গেছে। গাছগুলোর বেহাল অবস্থা, বেহাল। এই যে মরিচ গাছ কাত হয়ে গেছে, প্রত্যেকটা মরিচ গাছ, কুমড়ো গাছ একদম মানে উল্টো পাল্টা হয়ে আছে। কি যে হয়েছে, আমার ফুল গাছটা কাত হয়ে গেছে, পুঁই শাক, মানে সব গাছপালা আমার একদম বাতাসে, দমকা বাতাসে অস্থির অবস্থা। আমি একটু ছিদ্র করে দিচ্ছি, কারণ আগেও ছিদ্র ছিল, তারপরও পানি বের হচ্ছে না। এবার যাব পাখিদের ওখানে। এই যে পশু পাখিগুলো একদম বাতাসে চুপসে আছে, তারপর ওই যে ব্যারিকেড দিয়েছিলাম তাও কাজ হয়নি। এই যে বারান্দা পানিতে ভিজে গেছে, কারণ বাতাসের বেগে যতদূর সম্ভব পানি ঢুকেছে। আর এই এত সুন্দর ওয়েদার, যত কষ্ট করে, অনেক কষ্ট করে যুদ্ধ করে বাসায় ফিরেছি, ঝড় বৃষ্টির মধ্যে খালি পায়ে জুতো ছিঁড়ে গেছে, এর মধ্যে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া না হলে আসলে মানে মাথার ভিতর যেন কেমন করছে। আর এবার বাবাকে বললাম যাই হোক না কেন ঝড় বৃষ্টি তছনছ হয়ে যাক, তো কিছু একটা ভালো মন্দ খাওয়া অনেককে অনেক কষ্ট হয়েছে, অনেক। আর এই ভদ্রলোক পড়তে বসেছে, আর আমিও রান্নাবান্না করছি, আর সেই সাথে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আজকে এই প্রথম ঢাকা শহরে এত ঝড় দেখলাম, মানে তাও এক নাগাড়ে এত সময় এত সময়, আর তাও আবার রাস্তাঘাটে। মানে আমি ভেবেছিলাম একবার আমার সেই অভিনব কায়দায় ছাতা উড়ে যাচ্ছে সে দৃশ্যটা ভিডিও করব, কিন্তু পারিনি, কারণ বৃষ্টিতে মোবাইল ভিজে যাচ্ছে। আর এটা পাগলামি ছাড়া আর কিছুই না যে ভিডিও করার জন্য, জাস্ট ভিডিও দেওয়ার জন্য আমার মোবাইলটা ভিজিয়ে ফেলবো রাস্তার মধ্যে ভিজে ভিজে, এটা পাগলামি ছাড়া আর কিছুই না, তাই <laughs> পাগলামি আর করিনি। আর রিমালের তাণ্ডবে যে যেখানেই বিধ্বস্ত হয়েছে কিনা সবার জন্য প্রার্থনা করি, সবাই সাবধানে থাকুক, সুস্থ থাকুক, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য অবশ্যই প্রার্থনা করি। এই ছিল, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.